আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওর টপিকটা আপনারা আমার ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। তো ফাইনালি আপনাদের মাঝে আজকে একটি ম্যাপ মোডের রিলিজ ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই ম্যাপ মোডটা রিলিজ হয়েছে গতকালকে। আর এই ম্যাপ মোডের ভিডিও আপনারা অনেকেই দেখে ফেলেছেন কিংবা অনেকেই খেলে ফেলেছেন। তবে আমার যারা সাবস্ক্রাইবার আছেন তাদের জন্য আজকে এই ভিডিওটা নিয়ে আসা। কালকে কোনো একটা সমস্যার কারণে বা কোনো না কোনো কারণে ভিডিওটা আপনাদের মাঝে দিতে পারিনি, যার কারণে আজকে আপনাদের মাঝে ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই ম্যাপ মোডটা আপনারা দেখিয়েছেন, আমি ভিডিওতে দেখিয়েছিলাম, এর আগের ভিডিওতে যখন এই ম্যাপ মোডটা রিভিউ করেছিলাম তখন দেখিয়েছিলাম এই ম্যাপ মোডটার মধ্যে কী কী থাকবে। তা আবারও বলে দিচ্ছি, এই ম্যাপ মোডটার মধ্যে আপনারা পাবেন হচ্ছে বাংলাদেশের একটি বাস টার্মিনাল এবং কি বাংলাদেশে যে দোকানপাট আছে এগুলো পাবেন, এবং গ্রামের রাস্তা পাবেন, টু লেনের একটা রাস্তা পেয়ে যাবেন, এবং কি তার পাশাপাশি রেল লাইন পাবেন। তবে রেল লাইন দিয়ে তো আমাদের কাজ নেই, তবে রেল লাইনে আপনারা একটা সুন্দর বাংলাদেশি ফিল পাবেন। আর এই ম্যাপ মোডটার শুরুতে দেখতে পাবেন হাসপাতাল পাবেন এবং মসজিদ পাবেন, আরও অনেক কিছু পেয়ে যাবেন এই ম্যাপ মোডটার মধ্যে। তো যারা খেলেছেন তারা তো জানেনই এই ম্যাপ মোডটা কেমন হয়েছে, কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন ম্যাপ মোডটা কেমন লেগেছে আপনাদের কাছে। আর যারা এখনও পর্যন্ত এই ম্যাপ মোডটা দিয়ে খেলার নেই তারা কী করবেন, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে গেলে ওইখানে আপনারা একটা ভিডিও লিঙ্ক পাবেন, ওই লিঙ্ক থেকে সম্পূর্ণ ফ্রিতেই ডাউনলোড করে খেলতে পারবেন। তো ওইখান থেকে ডাউনলোড করে খেলবেন। পরবর্তীতে কে কেমন ভিডিও চান সেটাও আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো আজকে আর কথা বাড়বো না, আজকে এখান থেকে বিদায় নেব। তার আগে বলতে চাই, এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, এবং কি পরবর্তীতে যখন নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তখন যেন সবার প্রথম আপনার কাছে ভিডিও পৌঁছে যায় সেই একটি ব্যবস্থা করে রাখবেন। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, বাকিটা সময় ড্রাইভিং ভিডিওটুকু উপভোগ করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, তার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।